আসসালামু আলাইকুম সবাইকে, কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। অবশ্যই জানাবেন কেমন আছেন। আলহামদুলিল্লাহ, আমরা মোটামুটি ভালো আছি। চলে আসলাম নতুন একটি দিনে। এই তো সকালে হচ্ছে বাইরে থেকে নাস্তা নিয়ে আসছিল, আর এখন রেগুলার ভিডিও দিতে পারছি না। আরে আমার হাজব্যান্ডে অসুস্থ, তারপরে আমি তো নিজে তেমন ভিডিও করি, কিন্তু মানে ভিডিও সময় মতো ছাড়তে পারি না, আর ওরকম ভিউ হয় না, এই জন্য আরও ভালো লাগে না। যাই হোক, এখানে নাস্তা পরোটা বাইরে থেকে ডিম ভাজা, তারপরে পরোটা ভাজি দুই রকমের নিয়ে আসছিল। আর আজকে একটু রোদ উঠেছে, বৃষ্টি না হওয়াতে পাতার অবস্থা একদম খারাপ, একদম ময়লা হয়ে আছে আর কি। আর এখানে আমি রান্না বান্না করব, এখানে আমি লাড়া রান্না করব, নিরামিষ আর কি, আর ডাল রান্না করব, সাথে হচ্ছে ডিম ভুনা করব। এখানে আমি সব কেটে কুটে রেডি করে নিয়েছি। এই তো আমার ডিম ভুনাটা হয়ে গিয়েছে। আমি তেমন বড় করে ভিডিও বানাই না, ছোটোখাটো করে ভিডিও বানাই, যাতে কারো বোরিং ফিল না হয়। বড় ভিডিও কারো থেকে ভালো লাগে না দেখতে। আর আমার ভিডিও মনে হচ্ছে যে মানে কেমন জানি একটা <clears throat> মানে বেশি সুন্দর করে করতে পারি না, তো এই জন্য অনেকে দেখেন না। আর আমাদের এত গ্যাসের প্রবলেম, কি বলবো। যাই হোক, এখানে আমার হাজব্যান্ড কেক নিয়ে আসছিল। এই কেকটা ভালো লাগে খেলে, হচ্ছে এক গ্লাস পানি খেলে পেটটা ভরে। আর আজকে আমি হচ্ছে পিঠা বানাবো, এই জন্য আমি ভাবলাম এখানে নারিকেল নিয়েছি, নারিকেলটা কুড়িয়ে নিব আর কি। এখানে দুধ, তারপরে হচ্ছে গুঁড়া দুধ, চিনি, সাবু, পোলার চাল, গুড়। আর এখন যেহেতু শীত না, শীতের সময় যদি পিঠা না খাওয়া হয় তাহলে কি আর ভালো লাগে? আর গুড়ের প্রাইস অনেক বেশি, কি বলবো আর। <clears throat> যাই হোক, নারিকেলেরও প্রাইস বেড়ে গিয়েছে। শীতের সময় পিঠা খাওয়ার মানে ই হয় তো, এই জন্য আর কি সব কিছু প্রাইসই বাড়ায় ফেলে।
যাই হোক, এখানে এলাচ ছিল, এগুলো দিয়ে হচ্ছে আমি এই ডুবাইল পিঠা বানাবো। পিঠাগুলো বাইরে থেকে কিনে নিয়ে আসবো। যাই হোক, এই তো আমি নারিকেল কুড়িয়ে নিয়েছি, সাথে কয়টা মেরা পিঠা বা দুল্লা পিঠা যেটাই বলেন না কেন, ওগুলো অল্প করে বানাবো। এই তো গুড়গুলো আমি বটি দিয়ে আর কি ছোট ছোট করে গুঁড়া করে নিয়েছি আর কি। এখানে হয়তো দুধ দিলাম, তারপরে এলাচ, দারুচিনি এগুলো দিয়ে দিয়েছি। আমার হাজব্যান্ড তেজপাতাটা লাইক করে না, এই জন্য তেজপাতা দিই না। আর এখানে এই তো পিঠাগুলো, এই পিঠাগুলো অনেক বেশি সুন্দর হয়েছে বড় পিঠার থেকে, বড়গুলো তো একটা ভালো হয়নি। এই তো আমি <clears throat> খিসাটা বানিয়ে ফেলছি, আর সবাই তো পারেন, এই জন্য শেয়ার করার মতো কিছুই না। আর এখন আমি পিঠাগুলো দিয়ে দিব, দিয়ে হচ্ছে প্রায় 2 ঘন্টার মতন রাখবো, তারপর হচ্ছে একদম নরম হবে, সফট হবে। যাই হোক, এই তো পিঠাগুলো দিয়ে দিলাম, এইমাত্রই দিয়েছি। হয়তোবা আমি তেমন গুছিয়ে কথা বলতে পারি না, অবশ্যই ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আর জানি না আমার ভিডিও আপনাদের থেকে ভালো লাগে কিনা, যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা দেখবেন আর না টেনে দেখবেন, আপনার ফ্যামিলির সাথেও শেয়ার করতে পারেন। এখানে আমি রাইস কুকারে দোলা পিঠা বসিয়ে দিয়েছিলাম। যাই হোক, এই তো পিঠার ফাইনাল লুক এরকম হয়েছে। আর এই পিঠাটা আর দুলা পিঠাটা আমার হাজব্যান্ড এত বেশি পছন্দ করে, দুবাইয়ের পিঠাটা সবচেয়ে বেশি পছন্দ করে। মোটামুটি অনেক ভাবছি যে বানাবো, যেহেতু শীত, কিছুদিন পর পর এক দুই পদের করে বানালে খেতে ভালো লাগে। আর এখানে হচ্ছে চীনা বাদাম নিয়ে আসছিল 1 কেজি, এগুলো একটু ভেজে নিচ্ছি। আজকে অল্প করে লবণ দিয়েছিলাম সাথে, যাতে সুন্দর বালু তো নয়, এই জন্য আর কি বালু বদলে লবণ দিয়েছি। এগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, আর এখন ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এখানে রেখে দিব, ডিব্বাটার মধ্যে আর কি রেখে দিব।
যাই হোক, আমাদের তো রান্না বান্না করে রাখা লাগে। রাত্রেবেলা রান্না করে রাখলে সারাদিন খাওয়া যায়, না হলে গ্যাসের এত সমস্যা যে রান্না করার মতন মানে ই নাই। এই তো এখানে আমি পালং শাক, তারপর উস্তা ভাজি করব, সাথে পালং শাক দিয়ে রুই মাছ দিয়ে আলু দিয়ে রান্না করব। যাই হোক, ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনার ফ্যামিলিকে ভালো রাখবেন, ভালো রাখবেন, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
প্লেট লাগবো নাকি?